বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ doctor Abdus Salam para teacher welfare অর্গানাইজেশনের নতুন নেতা, এই মুহূর্তের সবচেয়ে পপুলার নেতা ডক্টর সালাম আজকেও নাকি নবান্নে গিয়েছিলেন। তার সোশ্যাল হ্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে এই মুহূর্তে তিনি পোস্ট করেছেন এবং তিনি জানিয়েছেন যে আজ আবারও নবান্নে এবং পর্যাপ্ত পরিমাণে আদা জল খেয়েছি, তাই চেষ্টার কোনো ত্রুটি নেই, চেষ্টার ত্রুটি না থাকলে কাজ হতে বাধ্য। অর্থাৎ আবারও আজকে তিনি সুখবর শুনিয়েছেন, সুখবর ইঙ্গিত দিয়েছেন এবং চেষ্টা থাকলে কাজ হতে বাধ্য, এই যে বার্তাটা তিনি দিয়েছেন যে চেষ্টার ত্রুটি যদি না থাকে তাহলে কাজ অবশ্যই হবে। অর্থাৎ নিশ্চয়ই আজকে নবান্ন থেকে তিনি আবারও কিছু পজিটিভ বার্তা পেয়েছেন, কিন্তু ডিটেলসে কিছু লেখেননি, ডিটেলসে কিছু বার্তা দেননি, পুরোটাই ইনডাইরেক্ট। অর্থাৎ এতদিনে ডক্টর আব্দুল সালাম প্যারা টিচারদের পারফেক্ট নেতা হিসেবে এস্টাবলিশ হয়েছে। এতদিন পর্যন্ত আপনারা দেখতেন ডক্টর আব্দুল সালাম যখনই কোনো বার্তা দিত একদম ক্লিয়ারলি তিনি লিখত। তার যে লেখার স্টাইল বা তার যে বার্তা দেওয়ার স্টাইল, তিনি লাইভে এলেও একদম সোজা কথা বলতেন। কোনো ভার্চুয়ালি যদি স্টেটমেন্ট দিতেন, অর্থাৎ সোশ্যাল হ্যান্ডেলে যদি কিছু বার্তা দেওয়া থাকতো, সেটাও তিনি একদম ক্লিয়ারলি পার্শ্ব শিক্ষকদের বলতেন, কোনো হেঁয়ালি থাকতো না। বাকি সমস্ত যত নেতা আছে আপনারা দেখেছেন, আপনারা বাকি নেতাদের সেন্টেন্স বুঝে উঠতে পারবেন না, একটা সেন্টেন্সের হয়তো 10টা মানে হবে, নেতা কি বলতে চাইছে আপনি কিছুই বুঝবেন না। কিন্তু ডাক্তার সালাম এই সমস্ত নেতাদের থেকে একটু আলাদা ছিল এতদিন পর্যন্ত, কিন্তু আজকে তিনিও মোটামুটি অ্যাচিভ করেছেন এবং এজ এ পার্শ্ব শিক্ষক নেতা হিসেবে আজকে তিনি এস্টাবলিশ হয়েছেন। তার কারণ লেখার স্টাইল বা বার্তা দেওয়ার স্টাইল এবার ধীরে ধীরে তারও পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের মতোই আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজ তিনি নবান্নে গেছিলেন এবং চেষ্টা করছেন। এবং তার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, আজকে রাজ্যের শাসকপন্থী যে সংগঠন, শাসকপন্থী সংগঠনের নেতা রমিউল ইসলাম শেখ মহাশয় আপনাদের সকলের পরিচিত, যদিও brand value zero, success ratio zero, achievement ratio zero, আজ অবধি পার্শ্ব শিক্ষকদের জন্য কোনো দাবি আদায় করতে পারেননি। তবুও বা অথচ পার্শ্ব শিক্ষকদের শাসকপন্থী সংগঠনের একদম মাথায় বসে আছেন অ্যাজ এ রাজ্য সভাপতি। বিশাল পদ, অনেক বড় পদ, ভ্যালু নেই কোনো। ভ্যালু বলতে এই পদ থেকে আপনি 5 টাকাও আয় করার আপনার ক্ষমতা নেই, কিন্তু হ্যাঁ, পদটার গুরুত্ব রয়েছে। আপনি লোকাল স্তরে আপনার নিজের এলাকায় সেই পদটাকে ব্যবহার করতে পারেন।
কারণ লোকাল এলাকায় মানে বুঝতেই পারছেন, আপনি তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দলের রাজ্য সভাপতি, একটা সাধারণ শাখা সংগঠন, যে সংগঠনের নেতাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী চেনেও না, হয়তো রমিউল ইসলামকে হয়তো চেনে, কিন্তু গুরুত্ব কিছু নেই, জিরো ভ্যালু। কিন্তু নিজের লোকাল স্তরে বন্ধুরা গুরুত্ব রয়েছে, নামটার গুরুত্ব রয়েছে। তো যার ফলস্বরূপ পদের তো একটা বুঝতেই পারছেন ওজন আছে। তো সেই সভাপতি, সেই রাজ্য সভাপতি রমিউল ইসলাম শেখও আজকে বিকাশ ভবনে ছুটেছেন। বিকাশ ভবনে গিয়ে তিনিও আধিকারিকদের সাথে কথা বলেছেন আজকে। তিনি কি লিখেছেন দেখুন আমাদের স্ক্রিনে, আপনারা সেটাও দেখাবো আপনাদের। রমিউল ইসলাম শেখ লিখেছেন, গত শুক্রবারের পর আবার আজকে বিকাশ ভবনে পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, এসএসকে, এমএসকে সহ অন্যান্যদের জীবন জীবিকার আশু সমাধানে মাননীয় শিক্ষামন্ত্রীর পরামর্শে সচিব পর্যায়ে আলোচনা হয়েছে। ভাতা বৃদ্ধির সাথে অন্যান্য দাবি আবারও অ্যাড অন করা হলো। সমস্যা কোথায় তার পর্যালোচনা হলো। অর্থাৎ দেখুন, আজ থেকে বহুদিন আগে আমরা বঞ্চিত ফোরামের নেতারা যখন এসেছিলেন, তারা যখন বার্তা দিয়েছিল, তাদের বক্তব্য ছিল যে ফাইলে কোনো সমস্যা নেই, ফান্ডিংয়ে কোনো সমস্যা নেই, ফাইল বর্তমানে অর্থমন্ত্রী যিনি, অর্থ উপদেষ্টা যিনি রয়েছেন অমিত মিত্র, তার কাছে রয়েছে এবং পুরোটা মুখ্যমন্ত্রীর বিবেচনাধীনে আছে ব্যাপারটা। তিনি গ্রিন সিগন্যাল দিলেই সব মানে রেডি। অথচ আজকে পুজোর জাস্ট সামনের মুহূর্ত, হাতে মাত্র দুটো মাস বাকি রয়েছে, নভেম্বর ডিসেম্বর। শেষ মুহূর্তে এসে শাসকপন্থী সংগঠনের নেতার বক্তব্য, সমস্যা কোথায় রয়েছে তারও পর্যালোচনা হলো। অর্থাৎ সমস্যা রয়েছে এটা এখান থেকে বোঝা যাচ্ছে। এবং তার সঙ্গে শিক্ষামন্ত্রীর পরামর্শে সচিব পর্যায়ে আলোচনা হয়েছে। শিক্ষামন্ত্রী সাজেস্ট করেছিলেন সচিবদের সাথে বৈঠক করতে হবে এবং সচিবরা হয়তো এই সমস্ত কিছু মিটিয়ে দেবেন। হয়তো শিক্ষামন্ত্রীর থেকেও হয়তো সচিবদের গুরুত্ব এখানে রয়েছে বা সচিবদের হয়তো হাতে কিছু রয়েছে যার ফলে তারা মিটিয়ে দেবেন। অর্থাৎ দেখুন, একটা সংগঠন নবান্নের সাথে যোগাযোগ রাখছে, একটা সংগঠন শাসকপন্থী সংগঠন, তারা শিক্ষামন্ত্রীর পরে বিকাশ ভবনে আসছেন, শিক্ষামন্ত্রীর পরে হয়তো মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার একটা মানে সাপ এবং সিঁড়ি এবং লুডো খেলাটা আপনারা সকলেই জানেন। একের পর আপনার 99 বা অর্থাৎ 0 থেকে আপনি উপরের দিকে উঠবেন, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক, তারপরে সচিব পর্যায়ে বৈঠক হয়েছে, অর্থাৎ আধিকারিক লেভেলে।
আশা করেছিলেন যে শাসকপন্থী সংগঠনের নেতারা শিক্ষামন্ত্রীর পর হয়তো মুখ্যমন্ত্রীর কাছে দরবার করবে বা হয়তো নবান্নের দিকেও যেতে পারে, কিন্তু সেটা না হয়ে শিক্ষামন্ত্রীর পরে অফিসিয়াল লেভেলে হয়েছে। এবার হয়তো সেটা আবার বিকাশ ভবনে, এবার হয়তো আমরা দেখতে পাবো শাসকপন্থী সংগঠন জেলা স্তরে যাবে, জেলা স্তরে হয়তো ডিপিওদের সাথে বসবে, ডিপিওদের সাথে হয়তো আলোচনা হবে, তারপর হয়তো এসআই লেভেলে হতে পারে বা বিডিওদের সঙ্গে। এই ঘটনা চলছে। এবার বুঝতেই পারছেন অবস্থা এবং সিচুয়েশনও আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, আলটিমেটলি নেতারা চেষ্টা করছেন, এটাই সব থেকে বড় খবর। নেতারা বাড়িতে বসে নেই, সমস্ত দিক থেকেই চেষ্টা চলছে। এবং একটা জিনিস আপনারা জানেন যে রাস্তার কর্মসূচির ডাক দিলে অন্তত সরকারপন্থী সংগঠন একটা অ্যাক্টিভ হয়, এটা কিন্তু আমরা আগেও লক্ষ্য করেছি, এখনও লক্ষ্য করছি। তো যাক, এটাও একটা বড় অ্যাচিভমেন্ট আমরা বঞ্চিত ফোরামের নেতাদের, যে তারা এক আন্দোলনের ডাক দিয়েছে, সরকারপন্থী সংগঠন জেগে বসেছে। এটাও একটা কাজের কাজ। অ্যাটলিস্ট সার্বিক চেষ্টা যদি হয় তার ফসল কিন্তু পার্শ্ব শিক্ষকরা পাবে, অবশ্যই পাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবার দেখার বিষয় কতদিনে সেই ফসল আসছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী কতদিনে ঘোষণা করছেন। যদিও হাতে সময় কম, একটা সংগঠন পুজোর আগে চেষ্টা চালাচ্ছে, একটা সংগঠন এই আধিকারিকদের সাথে কথা বলে তারা ফেড আপ হয়ে গেছে যে আর ভরসা করতে পারছেন না, তারা রাস্তার কর্মসূচির ডাক দিয়েছে 9 অক্টোবর। এবং শাসকপন্থী সংগঠন শিক্ষামন্ত্রীর সঙ্গে, শিক্ষামন্ত্রীর পরে সচিব পর্যায়ে এসেছেন, এরপর কোন পর্যায়ে যাবে আমাদের জানা নেই, হয়তো ডিস্ট্রিক্ট লেভেল বা এসআই লেভেল বা সার্কেল লেভেল, ব্লক লেভেলে যাবেন তারা। হয়তো এরপর আপনারা শুনতে পাবেন ডিপিওদের সাথে বৈঠক হয়েছে বা এসআইয়ের সাথে হয়েছে বা বিডিওর সাথে হয়েছে। তারপর হয়তো পার্শ্ব শিক্ষকরা যেই স্কুলে কাজ করেন সেই স্কুলের হেডমাস্টারদের সাথে বৈঠক হতে পারে। যাক, সেটা পরের বিষয়, কারণ গতিবিধি আমরা সেই মতোই দেখতে পাচ্ছি। আমরা বারবার দেখুন একটা কথা আমাদের চ্যানেলে ডিসকাশনে বলে থাকি যে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী ছাড়ার কোনো অপশন নেই, মুখ্যমন্ত্রী ছাড়া কোনো বিকল্প নেই, তার সিদ্ধান্ত ছাড়া কোনো বিকল্প নেই, যার ফলস্বরূপ তার সঙ্গে যতক্ষণ না 1-to-1 connection হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আলোচনাগুলোর 1%ও ভ্যালু নেই। বন্ধুরা, আপনারা জানান আপনাদের রিয়েকশন, লিখে জানান কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে যদি প্রয়োজন মনে করেন, কাউকে রিকোয়েস্ট করা হচ্ছে না যে চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইব করতেই হবে, ভিডিও দেখতেই হবে, লাইক দিতেই হবে, শেয়ার করতে হবে, নো খোসামদি, নো হিলিং, আপনাদের ইচ্ছা। পোষালে দেখুন, না হলে দেখবেন না, পোষালে সাবস্ক্রাইব করুন, না হলে করার দরকার নেই, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, একদম ফুল ফ্রিডম। ধন্যবাদ।